Ram mondir উদ্বোধন হতে চলেছে। সেই Ram মন্দিরে প্রাইম মিনিস্টার উদ্বোধনও আজকে করে ফেলেছেন এই ইতিমধ্যে, কারণ আমি একটু লেটেই ভিডিওটা করছি, কারণ এখন বাজে একটা, আমি খেলে দিলে এসে তারপর আমিও সেটা আজকে পুরো একটা আনন্দের দিন, কারণ Ram আমাদের সবথেকে বড় ঠাকুর যিনি, তিনি আজকে আমাদের তেনার মন্দির প্রতিষ্ঠাতা হয়েছে। Hey guys, good morning, welcome back to our my new vlog. বন্ধুরা এখন বাজে সকাল দশটা, এখনই ঘুম থেকে উঠে আর ব্লগ স্টার্ট করছি। আর আজকে আমাদের মাঠে হচ্ছে ছোট ছোট বাচ্চা ছেলেদের খেলা, তার জন্য আজকে আমাদের যতজন রুমে আমরা তিনজন চারজন পাঁচজন দাদা থাকি, সেই পাঁচজন দাদারা মিলে আজকে জাজ করব, মানে ছোট বাচ্চা ছানাদের খেলাবো। আজকে পুরো দিনই ওইখানে থাকতে হবে, তার জন্য এখন দেরিও হয়ে গেছে, লেট হয়ে গেছিলো। টাইম দিয়েছিলো সাড়ে নটার সময়, এখন দশটা বেজেছে, এখনই বেরিয়ে যাচ্ছি মাঠে। তো চলো লেট হয়ে গেছি, তোমাদের একটু খেলাটাও দেখাই বাচ্চা ছেলেদের। আর এখন দেখো গ্রাউন্ডেও চলে এসেছি, দূরে দেখা যাচ্ছে এখানে দেখো কত বাচ্চা ছেলেদের এসছে, তাদের খেলা হবে আজকে, আর আমরাই খেলাবো এই মাঠে। দেখো এইটা হচ্ছে আমাদের গ্রাউন্ড পুরোটা। দেখো এখন দেখো এটা ট্র্যাকও টানা হয়ে গেছে, কারণ এটা একশো মিটার ট্র্যাক, তারপর চারশো মিটার ট্র্যাক, এইখানে সব বাচ্চা ছেলেদের খেলা হবে।
আচ্ছা মাইক ম্যান, স্টেজে যেখানে ওয়াইজ সমস্ত খেলোয়াড়রা দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যাও।
মাতরম, বন্দে ভারতম, বন্দে ভারতম, বন্দে মাতরম, বন্দে ভারতম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারতম। জয় হিন্দ।
গ্রহণ করছেন আজকের চ্যালেঞ্জকে নেওয়ার ক্ষমতা এই সব তৈরি হয় ক্রীড়াচ্ছে আমল হান্ডা অঞ্চল।
আমিও যে জাজ করছি তার জন্য দেখো এটা ফুলের তোড়া, তারপরে একটা তয়লা আর টুপি জাজের জন্য, এটা সবাই সব জাজম্যানকে দিচ্ছে, তার জন্য আমিও পেয়েছি, কারণ আমিও জাজ করছি এখানে।
এই পবিত্র আগুন সবকিছু পুরাতন, সবকিছু অনৈতিকতাকে পুরো ছারখার করে দিক।
দেখো এখন সব খেলাও শেষ হয়ে গেছে, পুরো মাঠ ফাঁকা দেখো এখন। আজকে হলো বাইশে জানুয়ারি, আজকে আমাদের কি বলো ভারতবাসীর কাছে একটা গর্বের দিন, কারণ আজকে আমাদের Ram mondir উদ্বোধন হতে চলেছে। সেই Ram মন্দিরে প্রাইম মিনিস্টার উদ্বোধনও আজকে করে ফেলেছেন এই ইতিমধ্যে, কারণ আমি একটু লেটেই ভিডিওটা করছি, কারণ এখন বাজে একটা, আমি খেলে দিলে এসে তারপর আমিও সেটা আজকে পুরো একটা আনন্দের দিন, কারণ Ram আমাদের সবথেকে বড় ঠাকুর যিনি, তিনি আজকে আমাদের তেনার মন্দির প্রতিষ্ঠাতা হয়েছে।
তাহলে তার জন্য একটা খুবই এক্সাইটমেন্ট লাগছে। আর চলো আজকে সবাইকে শুভ Ram mondir মন্দিরের উদ্বোধনের জন্য শুভ শুভেচ্ছা রইল।